নমস্কার বন্ধুরা, আমি দিয়া। আমার আরও একটা নতুন মিনি ব্লগে আপনাদের প্রত্যেককে জানাই welcome. এর আগের ব্লগগুলোতে আমাদের অ্যানিভার্সারির মেনু বা ডেকোরেশন, গিফট এগুলো শেয়ার করেছি। আজকে শেয়ার করব অ্যানিভার্সারির বাদবাকি ব্লগটা। তো এই তো এখন কেক কাটার পালা চলছে। এটা কেক ঠিক নয়, এটা আইসক্রিম। যেই আইসক্রিমটা আমি আমার হাজব্যান্ড দুজনে যেয়ে বাস্কিন রবিন্সে অর্ডার দিয়ে এসেছিলাম। তো অ্যানিভার্সারির দিন ও অফিস থেকে ফেরার সময় আইসক্রিমটা নিয়ে এসেছিলো, আর খেতে কিন্তু অপূর্ব ছিল। আর আইসক্রিমটা আনার কারণ একটাই, যেহেতু এটা আইসক্রিম, তো সবাইকে দেওয়ার পরে আমাদের আর এক্সট্রা থেকে যাবে না, বা সবাই মিলে অল্প অল্প করে খেয়ে নিলে শেষ হয়ে যাবে। আর সেটা যদি কেক আনা হতো তখন সেটা অনেকটা পরিমাণ থেকে যেত, আমার হাজব্যান্ড নিজেও খেতে পারতো না, যে কারণেই মেইনলি আইসক্রিমটা আনা। আর তখন ওই যে ফোনে দেখলেন তো, বোনের সাথে মামার পুচকু পুচকু দুটো ছেলের সাথে, মানে ভাইদের সাথে কথা বলছিলাম, তো ওদেরকেই আমার হাজব্যান্ড আইসক্রিম খাইয়ে দিচ্ছিল। তারপরে আবারও একটা সারপ্রাইজ গিফট আমরা পেয়েছি। গিফট হিসাবে পেয়েছিলাম একটা ফুলের সুন্দর বোকে, তার সাথে পেয়েছিলাম একটা সুন্দর কেক এবং একটা শ্যাম্পেন। তো এগুলো নিয়ে এসেছিল ত্রিনা। ত্রিনা একটা বোন, ও এখানে আমাদের এখানেই থাকে। ও অ্যাকচুয়ালি জানতো না যে আমাদের অ্যানিভার্সারি, আমরা কাউকেই বলিনি যে আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে নেমন্তন্ন। জাস্ট আমি বলেছিলাম আসবি, ওদিন একটু বিরিয়ানি বানাবো, সবাই মিলে বিরিয়ানি খাবো। তো ওই কারণেই ওকে আসতে বলা, কিন্তু ফেসবুকের মাধ্যমেও দেখে ফেলে আর আগে থেকেই প্ল্যান করে কেক, শ্যাম্পেন সমস্ত কিছু রেডি করে রেখেছিল, যেটা পরেও নিয়ে রাত্রেবেলা এসেছিল। তো শ্যাম্পেনটা আমাদেরই আনার কথা ছিল, তবে আমাদের দুজনের ব্যস্ততার কারণে আমরা একদমই ভুলে গিয়েছিলাম, যে কারণে আনতে পারিনি, সেটাও নিয়ে এসেছিল। আর কেকটা ও যেটা এনেছিল এটা স্ট্রবেরি ফ্লেভারের একটা কেক, আর কেকটা খেতে দুর্দান্ত ছিল। সত্যি বলতে এখানে যেই আইসক্রিম, কেক এগুলো পাওয়া যায় সেগুলোতে আলাদা করে কোনো রকম কোনো আর্টিফিশিয়াল কালার বা ফ্লেভার কোনো কিছুই অ্যাড করা হয় না। নর্মালি যেই ফলটা বা ফুলটা থেকে বানানো হয় সেগুলো দিয়েই কিন্তু তৈরি হয়। তো যে কারণে ভিতরে প্রচুর পরিমাণে ফল থাকে আর খেতেও বেশ ভালো লাগে আর খুব হেলদিও হয় খেতে। হ্যাঁ, অবশ্যই কেক, আইসক্রিম এগুলো খুব একটা হেলদি খাবার নয়, তবে অতটাও আনহেলদি এখানের এই খাবারগুলো নয়। তো যে কারণে ইজিলি খাওয়া যায়। আর কেকটা ওই তো বললাম আবারও যে খেতে সত্যি খুব ভালো ছিল। এবার শ্যাম্পেনের কথা। শ্যাম্পেনটা দেখে অনেকেই ভাবতে পারেন যে আমরা হয়তো বিদেশে থেকে বিদেশি কালচারটাকেই আপন করে নিয়েছি, তবে সেটা একদমই নয়। শ্যাম্পেন বা অ্যালকোহল খাওয়াটা কোনো এমন কিছু বড় বিষয় নয়, এটা সবাই মোটামুটি খেতে পারে। আর এটা খাওয়া মানেই কেউ যে অ্যালকোহলিক হয়ে যায় সেরকম একদমই নয়।
আর তার থেকেও বড় কথা, আমরা এখানে কেউই অ্যালকোহলিক নই। এই টুকটাক হয়তো অনুষ্ঠানে এরকম টুকটাক একটু আধটু ড্রিঙ্কস প্রত্যেকেই করে থাকে। তো যাই হোক, শ্যাম্পেনটা আমার খুব ইচ্ছে ছিল যে শ্যাম্পেনটা ওড়াবো, তবে এখানটাতে যেহেতু বাড়িঘর সমস্তটাই সাদা রঙের, শ্যাম্পেন ছিটে গেলে চারিদিকে লেগে দাগ হয়ে যেতে পারে, যে কারণে ওড়ালো না আমার হাজব্যান্ড। তবে শ্যাম্পেনের যে কর্কটা, ওটা উড়ে যে এত জোরে পড়েছে যে আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছি। আর আমি একটু রেগেও গিয়েছিলাম যে তুমি শ্যাম্পেন না উড়িয়ে তুমি কেন এরকম খুললে? তো বলছিল যে চারিদিকে ছিটে গেলে দাগ হয়ে যেতে পারে, যে কারণে ওড়ালাম না। আর এখন এই তো সবার জন্য গ্লাসে ঢেলে নেওয়া হচ্ছে। যেহেতু আমরা শ্যাম্পেন কিনতেও পারিনি, যে কারণে শ্যাম্পেন খাওয়ার জন্য আলাদা কোনো গ্লাসও কেনা হয়নি। আর ওই যে বললাম, আমরা সেভাবে ড্রিঙ্ক করিও না, সেভাবে বলতে আমরা ড্রিঙ্ক করি না, যে কারণে আমাদের ঘরে ওইভাবে কোনো গ্লাসও ছিল না যেগুলোতে করে আমরা খেতে পারতাম। আর এখন সবার আবদারে দুজনে দুজনকে খাইয়ে দিতে বলা হয়েছিল, তো সেটাই করা হচ্ছিল। তবে আমি প্রচণ্ড হাসছিলাম, কারণ আমি না এগুলোর গন্ধ নিতে পারি না।
তবে হ্যাঁ, সবার মন রক্ষার্থে ওই একটা সিপই আমি নিয়েছিলাম।
এবার এটা নিয়ে হয়তো এইভাবে এক্সপ্লেন করার কোনো দরকার নেই, তারপরেও আপনাদেরকে বললাম যাতে আপনাদের মনে কোনো প্রশ্ন না থাকে। তো যাই হোক, সেদিনকে একটা মেনু আমি স্কিপ করে গেছিলাম, সেটা একবার বলে দিই। তো এই তো সেটা হলো চিকেন ডায়েটের একটা চিকেন টিক্কা, যেটা খেতে অতুলনীয় হয়। আপনারা যদি রেসিপি চান, আমি অবশ্যই দিয়ে দেবো। আর এইভাবেই আনন্দ মজা করে সবার সাথে সেদিনটা আমরা সেলিব্রেট করেছি।
তো আমাদের অ্যানিভার্সারির এই ছোট ছোট ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা।